বীর মুক্তিযোদ্ধারা অনগ্রসর জনগোষ্ঠী নয়, তাদের কেন কোটা লাগবে? তারা চান সম্মান ও শ্রদ্ধা। কোটা নিয়ে রবিবার আপিল বিভাগের শুনানিতে অংশ নিয়ে একাধিক আইনজীবী এমন মতামত ও প্রশ্ন তোলেন। তাদের কেউ কেউ এই মতামত দেন, রাষ্ট্র কোনোভাবেই নাগরিকের সাথে বৈষম্য করতে পারে না।
কোটা নিয়ে আপিল বিভাগের শুনানিতে সরাসরি সম্পৃক্ত নন এমন কয়েকজন বিশিষ্ট আইনজীবী নিজে থেকে গিয়েই তাদের ব্যাখ্যা দেন। সর্বোচ্চ আদালতের রায়ের পর গণমাধ্যমের কাছে তাদের সে মতামতগুলোই সংক্ষেপে তুলে ধরেন।
মুক্তিযোদ্ধারা হচ্ছে আমাদের গর্ব, তারা অগ্রগামী সৈনিক এবং তারা সমাজের কখনোই অনগ্রসর গোষ্ঠী হতে পারে না এবং তারা না। মুক্তিযোদ্ধারা যদি অনগ্রসর গোষ্ঠী না হয়, তারা আদৌ কোনো পার্সেন্টেজ পেতে পারেন কিনা?
বিএনপি নেতা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি শুনানিতে বলেন, কোটার বিষয়টি বিচার বিভাগে আসাটাই ঠিক হয়নি।
নির্বাহী বিভাগে আদালত হস্তক্ষেপ করতে পারে না। সুপ্রিম কোর্টের আইনের ব্যাখ্যা দিতে পারে, ব্যাখ্যা দিতে পারে, interpretation of the constitution, interpretation of the law, কিন্তু সরকারকে নির্দেশ দিতে পারে না এখানে এই কোটা রাখো, এখানে এই কোটা রাখো না।
পলিসি ডিসিশন যেখানে প্রধানমন্ত্রী আঠারো সালে শেষ করে দিচ্ছেন, এইটারে হাইকোর্টে নিয়ে আসা এইসব ঝামেলা, মানে মেঘ জমে অন্য জায়গায় আর বৃষ্টিপাত হয় হচ্ছে গিয়ে সব সুপ্রিম কোর্টে। আমি বিশ্বাস করি সুপ্রিম কোর্টের ইমেজ এতে ক্ষুণ্ণ হয়, পরবর্তীতে এইসব বিষয়ে যেন আরও সচেতন থাকেন সুপ্রিম কোর্ট এবং প্রশাসনের জন্য সতর্ক থাকে।
এছাড়াও জেড I Khan Panna, barrister Sara Hossain শুনানিতে নিজেদের মতামত তুলে ধরেন। Jewel Theotonius, D B C news, Dhaka.